bihar stet পরীক্ষা মার্চের প্রথম সপ্তাহে বা 1 থেকে 20 তারিখের মধ্যে। হাতে সময় বলতে আর মাত্র ওই 30 থেকে 35টা দিন। কিন্তু এত কম সময়ে আমি ঠিক কীভাবে পুরো সিলেবাসটা শেষ করব, আমার রুটিনটা ঠিক কেমন হবে, এই নিয়ে প্রত্যেকে আমাদের কাছে অনেক ফোন করেছো, অনেক হোয়াটসঅ্যাপ করেছো। আজকে তোমাদের জন্যে এনেছি একটা স্মার্ট রুটিন, দেখতে পাচ্ছ পিডিএফের মধ্যে দিয়ে। এখানে আমরা কি করেছি, আগামীকাল অর্থাৎ 24 তারিখ থেকে পুরো 28শে ফেব্রুয়ারি অবধি পুরো দিনগুলোকে ভাগ করে দিয়েছি এবং যে ভাগের মধ্যে টোটাল 21টা ডে আসছে ফর জেনারেল পেপার। সাবজেক্ট পেপারের জন্য কতগুলো ডে আসছে? 22টা দিন, 22টা। এর মধ্যে টোটাল তাহলে দেখা যাচ্ছে আমাদের 43টা পরীক্ষা বা 43টা টপিকের পার্ট আসছে। এর মধ্যে এমন কিছু পার্ট আছে যেগুলো জেনারেল পেপার এবং সাবজেক্ট পেপার একই দিনে পড়েছে, অর্থাৎ একদিনে দুটো টপিক কমপ্লিট করতে হচ্ছে, যদিও সেটা সপ্তাহে একদিন, কারণ 7 দিনে টোটাল 8টা পরীক্ষা আমরা রাখছি বা 8টা টপিক আমরা রাখছি, যাতে 30 দিনের মধ্যে তোমাদেরকে পুরো সিলেবাসটা কমপ্লিট করানো যায়। এবার দেখো, এই যে স্মার্ট রুটিনটা, এটা কিন্তু তোমাকেই তৈরি করতে হবে বিহার স্টেটের সিলেবাস অনুযায়ী। কিন্তু সেই রুটিনটা কিভাবে করলে তুমি আরও স্মার্টলি এগোতে পারবে সেটা একটু আলোচনা করে বলে দেবো। সবথেকে প্রথম কথা বলছি, দেখবে আমাদের সবার মধ্যে এই প্রবলেমটা আসে। আমরা শুরু করলাম 24 তারিখে, পরপর পরপর পড়াশুনো করে গেলাম, কিন্তু যখন আবার ফেব্রুয়ারির 24 তারিখে এসে এক মাস হয়ে গেল, প্রথম দিন কি পড়েছিলাম সবটাই ভুলে যায়। কার কার এই সমস্যা হয় একটু কমেন্টে জানাও তো। আমি জানি তোমাদের অনেকেরই এই একই সমস্যা, স্যার পড়েছি সবটাই, তখন তো বুঝেছিলাম, কিন্তু এখন গিয়ে আর আমি কেন জানি না করে উঠতে পারছি না। আমার এই রুটিনটা তোমার সেই সমস্যাটাকে সমাধান করে দেবে। না BSSEI রুটিনে চলতে হবে না, তুমি তোমার মতো করেও কিন্তু টপিকটাকে সাজাতে পারো। এই পিডিএফের লিঙ্ক আমি দিয়ে দেবো আমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে, তুমি ডাউনলোড করে নিয়ে প্রিন্ট করে নিয়ে তোমার মতো করে টপিক তুমি লিখে নিতে পারো। বোঝাতে পারছি? BSSEI রুটিনে চলতে হবে এরকম কোনো মানে নেই। নিজের মতো আজ রাত্রি একটা টপিক তুমি বেছে নাও, নিয়ে নিজের মতো করে চলো। এবার কিভাবে এই রুটিনটা সাজাবে, দেখো সবার আগে তোমার কাছে স্টেটের জেনারেল পেপার রুটিনটা থাকবে, একদম ডেট কোন ডে, বুধবার বৃহস্পতিবার করে দিয়ে দিয়েছি। একদিন আর্ট অফ টিচিং রাখবে, একদিন রাখবে আদার স্কিল, একদিন রাখবে আর্ট অফ টিচিং, তারপরের দিন আদার স্কিলস। কারণ দেখো টানা ওই art of teaching পড়তেও ভালো লাগবে না, টানা অঙ্ক বা রিজনিং বা ENVS পড়তেও ভালো লাগবে না। তাহলে টুইস্ট আনতে হবে আমাদের প্রিপারেশনের মধ্যেও। সো একদিন আর্ট অফ টিচিং, একদিন আদার স্কিল, আবার তারপর দিন আর্ট অফ টিচিং, আবার আদার স্কিল। এবং দেখো এটাও কিন্তু পরপর নয়, 24-এর পরে 25 তারিখ সাবজেক্ট পড়বো, 26 তারিখ আবার আমি আদার স্কিল পড়বো, 26 তারিখ আদার স্কিল পড়লে 27, 28 আমি আবার সাবজেক্ট পড়বো, 29-এ গিয়ে আমি আবার আর্ট অফ টিচিং পড়বো, 30 তারিখ আবার আমি আদার স্কিল পড়বো, 31 তারিখ আর্ট অফ টিচিং পড়বো। অর্থাৎ পুরো টপিকটাকে খুব সুন্দর করে সাজাতে হবে এবং কোন এরিয়াতে কোন ডেটে কোন জায়গার টপ জিনিস রাখবে, কোন পার্টের জিনিস রাখবে, সেটা কিন্তু এই পিডিএফে আমি বলে দিয়েছি। এবার তার মধ্যে যেমন আর্ট অফ টিচিংয়ের মধ্যে 13 থেকে 14টা টপিক আছে, সেই টপিকগুলো তুমি যদি একটা একটা করেও সাজাও তাহলে তুমি এই পুরোটার মধ্যে পেয়ে যাবে। এবার কি করবে, প্রথমেই সিলেবাসটাকে দুটো ভাগে ভাগ করবে, পার্ট 1 পার্ট 2। সেটা আর্ট অফ টিচিংকেও আদার স্কিলকেও। এই যে দুটো ভাগে ভাগ করলে এবার চেষ্টা করবে এই 24 থেকে 6 তারিখের মধ্যে প্রথম ভাগটা ছোট ছোট করে কমপ্লিট করে নেওয়া। দেখো টোটাল যদি তুমি দেখো 1 2 3 4 5 6 7 8, 8 দিন পাচ্ছ। টোটাল 8 দিনে তোমাকে এই অর্ধেক সিলেবাসটাকে কমপ্লিট করতে হবে এবং এই অর্ধেক সিলেবাসটার রিভিশন টেস্ট তোমাকে 7 তারিখে দিতে হবে। কি বললাম? রিভিশন টেস্ট 7 তারিখ, পুরো জিনিসটা রিভিশন। এবার সারাদিন পড়বে সেই টপিকটার ওপরে, তোমার চুজ করা টপিক, এবং তার উপরে তুমি যে বই দেখে পড়ছো একটা ছোট্ট মক টেস্ট দিয়ে দেবে, সেটা 30 নাম্বারের, 30টা প্রশ্ন হলেই হবে নিজেকে জাজ করার জন্যে। এরকমভাবে প্রথম 8টা দিন চললো, 9 নম্বর দিন এসে একটা 50 নাম্বারের পরীক্ষা দেবে। টপিক কি? এই যেগুলো করেছো সেগুলোর ওপরে। তার মানে এই 9 নম্বর দিনটাতে তোমার কিন্তু একটা ফুল রিভিশন হয়ে যাচ্ছে যতদূর পড়লে। নেক্সট আবার এই সেমভাবে দেখো আবার দুদিন গ্যাপ দিয়েছি, 7 তারিখ পরীক্ষা দিলে 8 তারিখটা গ্যাপ, 9 তারিখ থেকে আবার পড়াশোনা শুরু করো, তুমি একটা দিন রেস্টও পাবে। এবার আবার 9 তারিখ থেকে তোমাকে 1 2 3 4 5 6 7 8, 8 দিন দেওয়া হয়েছে। এই 8 দিনে তোমাকে এই যে পুরো সিলেবাসটাকে দুটো ভাগে ভাগ করতে বলেছিলাম, সেই সেকেন্ড ভাগটাকে আবার 8 ভাগে ভাগ করবে। সেখানেও একদিন আদার স্কিল, একদিন আর্ট অফ টিচিং, টুইস্ট থাকবে। সেখানেও আবার পরপর থাকবে না, 9 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, তারপরে আবার 16 তারিখ, 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ। অর্থাৎ সাবজেক্টটাকেও পড়তে হবে, শুধু তো জেনারেল পড়ে গেলে হবে না।
এবার এখানেও এই যে প্রস্তুতিটা নিলে তার আবার রিভিশন হবে। কোথায় রিভিশন হবে না এই যে কত তারিখে না 23 তারিখে। তাহলে দেখো তুমি দুটো টেস্ট দিলে, 7 তারিখে 50% সিলেবাস, 23 তারিখে 50% সিলেবাস, তোমার 100% সিলেবাস কিন্তু অলরেডি দুবার রিভিশন হয়ে গেল। একবার হচ্ছে এই জায়গাটাতে একবার, একবার, দুবার, দুবার রিভিশন হয়ে গেল। থার্ড রিভিশন কোথায় দেখো, তারপরেই আমরা 23 তারিখের পরে 26 তারিখ, দুদিন গ্যাপ দিয়ে দিয়েছি, 24 25। 26 তারিখ কি দিয়েছি না শুধু আর্ট অফ টিচিং, সরি একটু ভুল বললাম, 26 তারিখ শুধু আর্ট অফ টিচিং, মানে পুরো জেনারেল পেপারটা তো দুটো ভাগে বিভক্ত, art of teaching and other skill. তো শুধু আর্ট অফ টিচিং যা পড়েছো, যা আছে সিলেবাসে, সেগুলো নিয়ে তুমি একটা রিভিশন টেস্ট দেবে কবে? 26 তারিখ। 27 তারিখ তুমি আরও একটা রিভিশন টেস্ট দেবে, যেটা শুধুমাত্র আদার স্কিল 20 নাম্বার যেটা, তার জন্যে। তবে এই দুটো ক্ষেত্রেই তোমাকে কিন্তু 50 50 100 নাম্বারের পরীক্ষা দিতে হবে। যদি নিজে এই রুটিন ফলো করতে পারো তাহলে নিজের মতো করে তুমি প্রশ্ন দেখে নেবে, আর যদি বিএসএসসিআইকে ফলো করো তাহলে আমাদের মক টেস্ট এইভাবেই সাজানো হয়েছে সিবিটি, আমরা সেখানে টপিক তোমাদেরকে চুজ করে দিয়েছি, 30টা করে প্রশ্ন আমরাই তোমাদেরকে দিয়ে দেবো, 50টা প্রশ্ন দিয়ে রিভিশন টেস্ট আমরাই তোমাদের নিয়ে নেবো, আবার 30টা করে 8টা টেস্ট আমরাই তোমাকে দিয়ে দেবো, 50টা নিয়ে রিভিশন আমরাই করিয়ে দেবো, প্লাস আবার এই যে 50টা 50টা করে যে দুটো টেস্ট সেটাও আমরাই তোমাদেরকে দিয়ে দেবো। তাহলে টোটাল দেখো একবার রিভিশন হলো, এই জায়গাতে গিয়ে দুবার রিভিশন হলো, মানে ফার্স্ট টাইম পড়া হলো, সেকেন্ড টাইম রিভিশন হলো, থার্ড টাইম হলো, এবং 28 তারিখে পুরো সিলেবাসের ওপরে আবার একটা 50 নাম্বারের একদম ফাইনাল টেস্ট নেব আমরা। তাহলে চারবার হলো। খুব ভালো করে দেখো তো, এভাবে তুমি যদি তোমার এই পার্টটাকে, জেনারেল পার্টটাকে মাত্র 30 দিনে চারবার, 30 দিনও লাগছে না, হ্যাঁ 30 দিন, মাত্র 30 দিনে চারটে বার রিভিশন করে যেতে পারো, আমার মনে হয় না আর কিছু ভুল হবে। লক্ষ্য কি হবে না, এই যে 24 তারিখ শুরু হচ্ছে আর্ট অফ টিচিং, আমি ওই দিন শুধু আর্ট অফ টিচিং পড়বো। স্যার সাবজেক্টগুলো কবে পড়বো সেটা রুটিনও আমরা বানিয়ে দিয়েছি এবং চেষ্টা করেছি যাতে ক্ল্যাশ না হয়। দেখো bihar stet এখানে শুধু সংস্কৃত আছে, বাংলার ক্ষেত্রেও সেমভাবে আমরা রুটিন বানিয়ে দিয়েছি, বোঝাতে পারলাম? এখানেও সেই একই ফর্মুলা, পুরো জিনিসটাকে আমরা ভাগ করেছি তিনটে পার্টে, 1 2 3।
কি করেছি? প্রথমে 1 1 2 3 4 5 6, 6 দিনে ফার্স্ট পার্টটাকে ছোট ছোট করে 25টা 25টা করে প্রশ্ন দিয়ে আমরা একটা অংশ রেডি করছি। ফার্স্ট পার্টের একটা রিভিশন টেস্ট দিয়ে নিচ্ছি। সেমভাবে আবার সেকেন্ড পার্ট রেডি করছি, সেকেন্ড পার্টের একটা রিভিশন টেস্ট দিয়ে নিচ্ছি। আবার থার্ড পার্ট রেডি করছি, তার একটা রিভিশন টেস্ট দিয়ে নিচ্ছি। মানে পুরোটার মধ্যে একবার পড়া হলো, একবার করে রিভিশন টেস্ট হলো, অর্থাৎ পুরো সিলেবাসটা আমি দুবার করে পড়ে নিতে পারলাম থ্রু এই রুটিন। এবং শেষে গিয়ে আমরা 29 তারিখে আবার একটা তোমাদের ফুল লেন্থের মক টেস্ট নিচ্ছি, যেটা থার্ড রিভিশন। তাহলে পুরো জেনারেল পেপার যেহেতু ওটা তোমাদের কাছে নতুন, ওটাকে চারবার রিভিশন করতে পারবে, এবং পুরো সাবজেক্ট পেপার যেটা তোমার অনেকটাই জানা, সেটাকে তিনবার রিভিশন করতে পারবে। এই টোটাল প্যাকেজ মাত্র 30 দিনে সম্ভব, এবং এই অসম্ভবকে সম্ভব করেছে BSSEI। তুমি যদি BSSEI এর সঙ্গে না থাকতে চাও, অন্তত এটাকে ডাউনলোড করে প্রিন্ট করে নাও, নিজের মতো করে একটা প্রত্যেকটা এই যে ফাঁকা জায়গাগুলো টপিক নিজের মতো করে বসিয়ে নাও, সেলফ স্টাডি করো, সেলফ ইভ্যালুয়েশন করো, তোমার সামনে থাকা মক টেস্টগুলো বা মানে মক টেস্টের প্রশ্ন থেকে মক টেস্ট দাও। আর যদি মনে করছো যে না, আমি BSSEI এর সঙ্গেই মক টেস্টটা দেবো, তাহলে আমাদের যে মক টেস্ট সিরিজ চলছে তাতে এনরোল করে নাও। আমাদের ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে। এভাবেই আগামী 30 দিনে আমরা তোমাদের ফুল সিলেবাসকে কমপ্লিট করাবো এবং তোমার লক্ষ্যে স্থির থেকে তোমার লক্ষ্যটা যাতে পূরণ হয় তার জন্যে তোমাকে এগিয়ে রাখবো। ধন্যবাদ।